Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতি নতুন আজকেও হাজির হয়ে গেছি। আজকে রবিবার, দেখো রান্নাঘর থেকে শুরু করলাম আমি আমার ব্লগটা। আজকে টিপটা না অনেকটা বড় হয়ে গেছে, দেখো তাও ঠিক মতন গোল হয়নি। সিঁদুরটা পরতে গিয়ে এমনভাবে হাতটা সরে গেল, ওটাকে গোল করতে করতে করতেই বড় হয়ে গেছে। কীরকম লাগছে না? পরে সাধারণত বড় টিপ পরা হয় না। তা সে যাই হোক, ব্রেকফাস্টের আয়োজন হচ্ছে। এই দেখো এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারাও গরম ধরতে পারছি না, সেদ্ধ হচ্ছে, এটা সেদ্ধ হবে। তারপরে দুটো মিক্সড করে একটু গোলমরিচের গুঁড়ো টুড়ো দিয়ে, গুঁড়ো টুড়ো কি গুঁড়ো দিয়ে খাওয়া হবে। তো মাছ এনেছে কর্তামশাই, সে মাছগুলোকে কেটে ধুয়ে নিই, হুম তারপরে আসছে এই যে কন্টেনার রয়েছে, মাছ রয়েছে, এখানেও মাছ রয়েছে। মাছগুলো কেটে আগে ধুয়ে নিই, তারপরে আসছি। আর বাজারের মাছ কাটা মানেই তো আমার পছন্দ হয় না, আঁশ থাকবেই। সে আঁশই করতে হতো না, নৌকোও ঢুকে যায়। আঁশ কেটে নিই, এগুলো একটু নৌক ইয়েটে এগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে আসছি। আমার মা জানানি উঠে গেছে, উঠে যথারীতি কফি করে নিয়েছে। এই যে কফি দেখো, এক পুকুর কফি খাবে পেট ভরে।
এক পুকুর।
হ্যাঁ পুকুরই তো হবে, ওগুলো পুকুর ছাড়া আর কি।
জলটা দু।
চিনি ছাড়া দুধ ছাড়া ব্ল্যাক কফি।
হ্যাঁ না না আমার ভালো লাগে, আমরা এমনিতেই তো চিনি ছাড়া খাই চা, আমাদের কোনো অসুবিধা হয় না, ভালোই লাগে। চিনিটা সহ্য হয় না, অম্বল হয়ে যায়, খুব টক হয়ে যায়। খেয়ে নে মা, তুই কি এখানে বসবি না ওখানে বসবি? কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্রেকফাস্ট হচ্ছে, দারুণ ভালো লাগছে।
ওরা তো এসব ভালো খায়।
কালকেও মা দিয়ে দিয়েছে এক মুঠ মুখের মধ্যে।
সন্ধ্যাবেলায় কিছু খাইনি, বিকেলবেলা খেয়েছে, একটু তো পেটে থাকবে। আমার এক মুঠের কটা ওঠে।
হ্যাঁ,
বুঝবি মা, বুঝবি, মায়ের যদি জ্বালা রে,
তোমার একটু বেশি বেশি জ্বালা।
সত্যি আমার একটু বেশি জ্বালা।
কী করবি, যতদিন বেঁচে আছিস ততদিন তো সেই জ্বালা সহ্য করতে যাবে বলতো।
ফালতু কথাগুলো বলো না তো, মাথাটা খারাপ করো না, এমনি মাথাটা খারাপ হয়েছে।
হেভি লাগছে এগুলো কিন্তু আমার কর্তামশাই করে, সত্যি। এটা টুক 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 করে, ও একটুখানি হেলথ কনসাস তো, আর ভালোও করে। তার একটু ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো এখানে কী কী আছে বলতো, কালকে ভিজিয়ে রেখেছিলাম এই এটা চানাটা, শসা আছে, আলু আছে, ক্যাপসিকাম আছে, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সব ক্যাপসিকাম, বিট আছে, গাজর আছে, সব সেদ্ধ করে নুন আর এই গোলমরিচের গুঁড়ো এই দিয়ে, আর কিচ্ছু না।
একটু লঙ্কা কুচি দিলে আরো ভালো লাগে।
আর লঙ্কা, গোলমরিচের গুঁড়ো দিয়েছে, আবার লঙ্কা কুচি। বাবা হ্যাঁ মা ঠান্ডা হয়ে যাবে, এমনিতে তো ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ উষ্ণ গরম আছে। খেয়ে নি। হ্যাঁ মাছ টাছগুলো ধুয়ে এসছি, সব ধুয়ে ঢুকিয়ে রেখেছি, মুখটা করে এবার রান্না হাত দেবো। কালকে একটু চাটনি আছে, আমের চাটনি, আর একটু কাঁচকলার চোকলা বাটা আছে। মুসুর ডালটা আজকে বের করবো না, মুসুর ডালও আছে, ভেতরটা থাক। তো চিকেন চিকেন কী দিয়ে রান্না করবো মা? এমনি নর্মাল যেরকম করি সেভাবেই। আচ্ছা হুম।
কর্তামশাই চিকেন এনেছে বেশ অনেকটাই। চিকেনটা দেখে না মাথায় একটা প্ল্যান আসলো, দেখি করি, আজকে মেয়েকে Surprise দেবো। কিন্তু ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, চিকেনটা কষাতে একটু শর্টকাটে আজকে আমি বিরিয়ানি রান্না করবো। ওই যে চিকেনটা কষাচ্ছি, চিকেনটা কষাতে কষাতে প্রায় হাফ হয়ে যাবে, ওখান থেকে কিছু চিকেন নিয়ে এই দেখো বিরিয়ানি বসিয়ে দিয়েছি। একবেলার মতনই অল্প একটু প্রেশার কুকারে, ফার্স্ট টাইম প্রেশার কুকারে করছি, দেখি কেমন হয়েছে।
আজকে মেয়েকে বলেছি Surprise দেবো, দেখি করছি, এটা যদি হয়ে যায় মোটামুটি এভাবেই করবো বিরিয়ানি।
প্রেশার কুকারে বিরিয়ানি করলাম।
একসময় বিরিয়ানি প্রচুর করতাম, কিন্তু মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর আর করি না। করতে করতে এমন হয়েছিল আমাদের বাইরে বিরিয়ানি ভালো লাগতো না, ঘরের বিরিয়ানি ভালো লাগতো। এটা আমার কথা না, আমার মেয়ে, আমার কর্তামশাই, আমার ছোটদা, ছোটো বৌদি, ছোটদার ছেলে, ওরা সবাই খুব ভালোবাসত। কিন্তু এখন করা হয় না, কার জন্য করবো, বাচ্চারাই তো পছন্দ করে না। মেয়ে বিয়ে হয়ে গেছে, এখন কি বলবো। এবার এসছে, এবার হঠাৎ করে যেহেতু এটার আয়োজন, তাই ঘরে যেটা ছিল সেটা দিয়ে বেশ করে ফেললাম। গরম গরম থালাতে বেড়ে ফেললাম। মেয়েকে ডাকছি, কর্তামশাইকে ডাকছি যে আসতে। আর এই বাটিতে নিয়েছি চিকেন, চিকেন কষা করেছিলাম, বাটিতে নিয়েছি সেই চিকেন কষা।
দেখলে ওরা বুঝতে পারবে। তোমার দাদাভাইকে পেঁয়াজ কাটতে পাঠিয়েছি, কেমন হয়েছে। আমি যেটা বাড়ছি দেখি রিভিউটা কি দেয়, তাহলে এভাবেই করবো। কর্তামশাইকেও বলেছি তাহলে খাটনিটাও কম হবে, আমরা যখন দুজন থাকবো টুনাটুনি টুক করে এভাবে করবো। ফার্স্ট টাইম করলাম, আমি এমনি হাঁড়িতেই করি, তাহলে দেখি এভাবে করি।
সেই এটা করেছে।
বস বস,
এতটা খাবো না, এটা কমাও।
আসো আসো, যা খাবি খাবি।
কোনটা আমার বলো, সেটার থেকে আমি কমিয়ে রাখছি আর থাকবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে বেকার।
এইটা তো এইটা প্রেশার, আরে বাড়ি মারিস না, বাড়ি মারলেই প্রেশার কুকার নষ্ট হয়ে যাবে।
এমনিতেই একটু আগে খেলাম, খিদেই পাইনি আমার।
স্নান করেছিস না? অত সুন্দর করে স্নান করলে পরিশ্রম হয় না।
ভিডিও করবো এখন?
বস বস বসো, তুমি তুমি না বসে তো ও বসতে পারবে না।
বলতে কি ওইটা তাহলে খোলা দাও, ঠান্ডাটা
জানলাটা বন্ধ করে দাও, ওইদিকে জানলাটা বন্ধ করে দে, সোফার উপর জানলা যে খুলবি যে, এসিটা নষ্ট হয়, ওটা বন্ধ করে দে।
খোলা রেখেছে হবে তো, কথা ঢুকবে তো।
ওদিক থেকে একটু রোদ আসে তো তাই। যাও যাও, বসো বসো, জানলাটা দিয়ে দাও। খুব এক্সাইটেড বল,
কোনটা আমার?
এটা তোমার
তুই আসলে যে কি এনার্জি পায়।
দেখ কেমন হয়েছে বল। আমি প্রথম দিন করলাম।
এরামি করো, এরামি করো,
হুম, তিনজনে দেখ মা খেয়ে দেখ, ও খেয়ে বলুক, যার জন্য করা।
এরামি করো।
আর এই চিকেন কষা করেছি। আর এ কি করেছি, সব মাংস একসঙ্গে রান্না করেছি বুঝেছো। তারপরে এখান থেকে একটু বাকি থাকতে থাকতে কিছু মাংস তুলে এই বিরিয়ানিটা করেছি, বিরিয়ানির মধ্যে দিয়েছি, একটা সিটি দিয়েছি, একটা সিটি, জলের মাপটাই আসল। ঠিক আছে না সেদ্ধ টেদ্ধ সব মা? ঠিক আছে মা, তুই তো খাস অনেক জায়গায় অনেক ধরনের, ভালো লাগছে খেতে, তাই করলাম এটা। হুম, আমি শুধু ইউটিউবে ফেসবুকে কদিন ধরে শুধু বিরিয়ানি বিরিয়ানি দেখছি। আমি কবে থেকে মশলা টশলা করে রেখেছি বিরিয়ানি খাবো, আর একা খেতে ইচ্ছা করে মেয়েটাকে না দিয়ে
দাও দাও।
আর আমি যে খাই, মেয়েটা তো তখন দেয় না কাউকে।
হুম, মাংস দিও না এখন, এতগুলো মাংস দিয়ে দেবো না।
খা। রাত্রেবেলা মাংস আছে, সাদা ভাত করবো, সাদা ভাত করে ঝোল দেবো, শুধু ঝোল হবে, যা খুশি না।
হুম
আমাকে দাও,
হুম।
এখানে দেবো মা, এটাই সারপ্রাইজ।
দাও।
তোকে বলছিলাম না সারপ্রাইজ দেবো।
এটা আবার সারপ্রাইজ করতে, আমি কখন থেকে জানি।
এই
প্রেসার কুকার তুমি কি করতে বার করেছো আমাকে বোঝাবে একটুখানি?
কেন ভাতও তো করতে পার করি তোমার এই চিকেনটা সেদ্ধ করতে সেদ্ধ
থাক, যে আমি যেরকম তোমার পেটে হয়েছি আমি তো জানি।
আর মাপটাও দারুণ গো,
আর আমি এখন রান্না করি, আমি জানি কোনটা কখন কি বাইরে থাকতে পারে।
খুব ভালো লাগছে না লোকটা,
এটা ভিডিওতে বলছো লোকটা?
খুব ভালো লাগছে গো, নিজেরা খেয়ে বলছি না, খুব সুন্দর হয়েছে। সব কিছুর মাপ দেখো, চালগুলো কি ঝুরঝুরা।
এটা তো ওই না বাঁশকাঠি আনা ছিল সেই চালে।
বাঁশকাঠির চাল ইন্ডিয়া গেট কি এটা ছিল নাকি? ইন্ডিয়া গেটটাই বাঁশকাঠি?
বাট একটা দেরাদুন যায়।
আরে আমি অত বুঝি না গো, আমার আত্মাটা শান্ত হলো, খুব ভালো লাগছে।
মাংসের ভেতরে মশলাটা বেশ ভালো ঢুকেছে।
আরো মাংস সেদ্ধ হয়।
আমি এটা রেখে দাও, এটা পরে খাবো, এটা পরে খাবো, আমি এখান থেকে খাবো।
হুম, কেন?
চালের মাপটা নিচ্ছিল তিনজনে,
হুম, হয়তো একটুখানি আছে।
বললাম তো ঠিকই ছিল, তেমন না। বাবা ঠান্ডা হওয়ার জন্য তুলে রেখেছো, নিয়ে নেওয়া।
ঠান্ডা হওয়ার জন্য আমি তুলে রাখিনি।
তারপর যেভাবে খাবে শান্তের মতো হয়।
স্যালাডটা দাও,
একটা চালও লাগেনি, ঝুরঝুরা একদম।
লাগবে কেন?
ওটা নিয়ে আমাকে দিও না, দিও না। এটা তোমার এই জন্য আমার মতন তৃপ্তি করে খেতে দাও না।
হ্যাঁ হ্যাঁ, তৃপ্তি করার জন্য না, তোমার তৃপ্তি আমি জানি।
ওটা আস্তে আস্তে এত করে পেট ভরে যায় না।
খাও না আস্তে আস্তে, তোমাকে তারা কে দিয়েছে? চাল নাও।
খেয়ে নি। হ্যাঁ,
খাও।
আমার মা ঘুম থেকে উঠেছে। দাঁড়াও, ফোনটা ঝাপসা হয়ে আসছে। আমি ডাকিনি, কতবার এসে এসে ঘুরে গেছি, সন্ধে দিয়েছি, তাও আমি ডাকিনি। ঘুমায় না দুপুরে। আজ একটু শো, মাথা ব্যথা ঘষেছে তো একটু শো, ভালো লাগবে। শুয়েছে, ঘুমিয়ে পড়েছে। নাহলে তো কালকে সাড়ে চারটের সময়, রাত্রি সাড়ে চারটে মানে ভোর, আজকে ভোর, আজকে ভোর তখন চারটে, তখন ওর আওয়াজ পাচ্ছি।
চারটে চারটে
তাহলে কতটুকু সময় ঘুমায় বলো? ওই জন্য দুপুরে এখন এক কটা বাজে বলো তো? এখন বাজে নটা কুড়ি। উঠেছে অনেকক্ষণ আগে, নটায় উঠেছে। একটু চা, নটা পাঁচ, একটু চা খেলো।
নটা পাঁচ।
ওর বাবনের সাথে একটু কথা বললাম, আমরা কথা বললাম। এখন এই বসে থাকলে ল্যাপটপ বের করে কি একটু অফিসের কাজ আছে করবে। আমাকে এখানে হইচইটা ডাউনলোড করে দিচ্ছে। আমি তো সিনেমা টিনেমা খুব একটা দেখি না, তবে বাংলা কিছু কিছু মুভি, এই যে সন্তান এসছে, আরও কয়েকটা মুভি একটু দেখার ইচ্ছা। আমি তাহলে হইচইটা ডাউনলোড করে দিলে এটা আমি একটু দেখতে পারবো। ওদের তোদের তো মাসের টাকা ভরা না আমার, ওদের হইচই সব ডাউনলোড করা মাসে। আমার তাহলে আর এক্সট্রা কাটবে না তো টিভিতে। তারপরে সেই মোবাইলটা, মোবাইলটা বলি, টিভিটা না দেখতে তো ওরা টিভিটা নষ্টই হয়ে যাবে। তারপরে কেবল লাইনটা আছে, যদি আমাদের ওটা অনলাইনে তো এখন দেখি না বলে ওটা বন্ধই রয়েছে, কেউ দেখে না। খেলা তোমার দাদাভাই মোবাইলেই দেখে, এখন আর কারো টিভি দেখতে হয় না, মোবাইলেই সব কিছু হয়ে যায়। তাই একটু হইচইটা ডাউনলোড করে আমি ভাবলাম একটু তোমাদের সামনাসামনি আসি আর ভিডিওটাও শেষ করে ফেলি। হ্যাঁ, ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন সকালের সঙ্গে নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসবে। গুড নাইট, টাটা করে দে।